আমার শখের বাইকের রেজিস্ট্রেশন মেয়াদ শেষ হয়ে যায়, এটাও আরও দুই মাস আগে, সেজন্য আমরা প্রায় দুই মাস লেট করে চলে গেছিলাম নরসিংদী শিবপুরের ইটাখোলা বাস স্ট্যান্ড এনআরবিসি ব্যাংকে। আমাদেরকে জরিমানা দিয়ে রেজিস্ট্রেশন করেছে কিনা সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আমার শখের যে বাইকটা, এটার নাম্বারটা করেছিলাম দুই বছরের জন্য, সেজন্য গতকালকে দেখতে পেলাম যে দুই বছরের মেয়াদ শেষ হয়ে যায় আরও দুই মাস আগে। সেই জন্য আজকে ঝটপট করে চলে যায় আমরা পরের যে উপজেলা রয়েছে নরসিংদী শিবপুরের উপজেলায় ইটাখোলা বাস স্ট্যান্ড এনআরবিসি ব্যাংকে, কারণ আমাদের রায়পুরার মধ্যে কিন্তু এনআরবিসি ব্যাংক নাই, সেজন্য নরসিংদী শিবপুরে ইটাখোলা বাস স্ট্যান্ড এনআরবিসি ব্যাংকে আমরা সেই নাম্বারটি যে দুই বছরের জন্য করেছিলাম এটা এখন বাড়িয়ে আর দুই বছর করব। নরসিংদী শিবপুরে ইটাখোলা যেতে গেলে কিন্তু নরসিংদী শিবপুরে বিভিন্ন অঞ্চলের রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তা হলে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, খুবই সুন্দর একটা রাস্তা। এটা হলো আমাদের নরসিংদী শিবপুরের গাবতলীর রাস্তা বলো এই রাস্তাটিকে। আমরা নিরিবিলি রাস্তা থেকে এখন ঢাকা সিলেট মহাসড়কের রাস্তায় আছি, আর এখান থেকে আমরা সরাসরি ইটাখোলা বাস স্ট্যান্ড এনআরবিসি ব্যাংকে চলে যাব। এই ঢাকা সিলেট মহাসড়কে কিন্তু প্রচুর পরিমাণ বাস চলাচল করে, আর দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের পাশে কিন্তু রাস্তা অনেক বড় হচ্ছে। আজকে ছোট্ট এই ট্যুরে আমার সাথে যাচ্ছে ছোট ভাই রানা।
আসসালামু আলাইকুম। আসলে আমার যে শখের বাইকটা আছে সেই বাইকের মেয়াদ শেষ। মেয়াদ শেষ বলতে আমার এই শখের বাইকটা প্রায় দুই বছরের জন্য আমি নাম্বার করেছিলাম, আর সেই নাম্বারের সাথে কিন্তু আমার যে ড্রাইভিং লাইসেন্স এবং যে নাম্বারের যে লাইসেন্স, এগুলো স্মার্ট কার্ড কিন্তু আছে। কিন্তু বিগত কয়েকদিন আমি খুব ব্যস্ত থাকার কারণে আমার নাম্বারটি নতুন করে রিনিউ করতে পারি নাই। আর সবচেয়ে দুর্ভাগ্য হলো আমাদের যে গাড়ির নাম্বার রিনিউ করার যে ব্যাংক এনআরবিসি ব্যাংক আমাদের রায়পুরাতে নেই, সেজন্য চলে যাচ্ছি নরসিংদী শিবপুরের ইটাখোলা বাস স্ট্যান্ডে। ইটাখোলা বাস স্ট্যান্ডের পাশে কিন্তু এনআরবিসি ব্যাংক আছে, সেখানে আমরা এখন যাব। দেখি, আমার তো লেট হয়েছে দুই মাস, ব্যাংকে আমরা যোগাযোগ করে দেখি যে আমাদের যে দুই মাস লেট হয়েছে এটা কি লেট ফি কোনো দিতে হবে কিনা। তাই আমাদের সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
নরসিংদী শিবপুরের মাটি হলো লাল মাটি, আর আমাদের সেই লাল মাটি দেখতে দেখতে চলে যাচ্ছে ইটাখোলা বাস স্ট্যান্ড এনআরবিসি ব্যাংক। অবশেষে অনেক অপেক্ষার পর আমার বাসা থেকে প্রায় আধা ঘন্টা পর আমরা নরসিংদী শিবপুরের ইটাখোলা বাস স্ট্যান্ডে এনআরবিসি ব্যাংকে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আসলে মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমার ট্যাক্স টোকেন পেয়ে গেলাম নতুনটি, কোনো জরিমানা লাগলো না।
আসলে খুবই ভালো লেগেছে, মাত্র পাঁচ মিনিটে কাজ হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় হলো কোনো এন্ট্রি ফি আপনার কোনো জরিমানা হয় নাই। হয়তো দুই মাস লেট করেছি, কিন্তু যে দিন ডেট ছিল সেই দিন থেকে আবার দুই বছরের জন্য আবার আমার বাইকের লাইসেন্সটা করে নিলাম।
আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে আমার গাড়ির রেজিস্ট্রেশনটা আবার দুই বছরের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। খুবই ভালো লেগেছে এনআরবিসি ব্যাংকের কর্মকর্তাদের, আমাকে খুব অল্প সময়ে কিন্তু তারা খুব সুন্দরভাবে ট্যাক্স টোকেন নতুন করে দিয়ে দিয়েছে। বাড়ি ফেরার সময় একটা জিনিস দেখে ভালো লাগলো যে ঢাকা সিলেট মহাসড়কে কিন্তু খনাখান্দ রয়েছে রাস্তা বিভিন্ন জায়গায়, এগুলো নতুন করে মেরামত করা হচ্ছে। আর আমাদের কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক অতি শীঘ্রই খুব দ্রুত কিন্তু বিশাল বড় রাস্তা হচ্ছে দুই লেনের মাধ্যমে। এ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটির সাথেই ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।